বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to রান্নাবাড়িতে। আজ করে দেখাবো মুগ ডাল দিয়ে গরুর হাড় দিয়ে রেসিপিটা। আমরা যে কোনো দাওয়াতে সবচেয়ে বেশি মজা পাই ডাউলটা। ডাউলটা এভাবে রান্না করলে সত্যি অনেক অনেক মজা হয়। কম বেশ সবাই দাওয়াতের ডাউলের জন্য সবাই পাগল হয়ে থাকে। প্রথমে আমি হাড়গুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপর মুগ ডালগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন একটা বড় একটা ডিশে আমি বেশ খানিকটা তেল দিয়ে পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি ব্রাউন করব না, কারণ এখানে মশলাগুলো দিব আমি এক এক করে সবগুলো। বেশ খানিকটা প্রায় তিন টেবিল চামচের মতো আদা বাটা রসুন বাটা দিয়েছি। টোটাল আদা বাটা তিন চামচ, রসুন বাটা তিন চামচ, জিরা বাটা দিয়ে একটু হালকা ভেজে নিব। এখানে বেশি ভাজবো না, কারণ মাংসর হাড় তো সিদ্ধ হতে খুব সময় নেবে, তার জন্য একটু ভেজে তারপর দিয়েছি লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে বেশ একটু পানি দিয়ে কষিয়ে নিব। এই টিপসগুলো ফলো করলে সত্যি বলছি বিয়ের মেহমানদারির যে অনুষ্ঠানে যেগুলো হয় এগুলো হচ্ছে স্বাদ অনুযায়ী হয়। দিয়েছি লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি মরিচের গুঁড়ো। আমি বেশ খানিকটা মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়েছি ধনে গুঁড়া, দিয়েছি গোল মশলা গুঁড়া, রাঁধুনি গরম মশলাগুলা দুই টেবিল চামচ করে দিয়েছি আমি। একটু সামান্য প্রায় দুই এক মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিয়ে এখন মাংসগুলো দিয়ে দিব। সরি, মাংস না, হাড়। হাড়গুলো একটু ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে নেব। এগুলোকে বেশ খানিকটা সময় সিদ্ধ করে নিতে হবে।
হাড়ের থেকে যে পানিটা বের হবে তাতে তো হবে না, তার জন্য আমি এক্সট্রা বেশ খানিকটা পানি দিয়ে সিদ্ধ করে নেব। তোমরা চাইলে প্রেশার কুকারও এটা সিদ্ধ করে নিতে পারো। আমার কাছে মনে হয় মাটির চুলা রান্না করব, তাই এটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। পানিটা প্রায় শুকিয়ে আসার পর আমি এখানে দিয়ে দিব মুগ ডালগুলা। ডালগুলাকে হাড়ের সাথে ভালো করে ভেজে নিব আবারও তেলের মধ্যে, যাতে মশলাটা মাখা মাখা হয়। আমি প্রায় পাঁচ ছ মিনিট মতো ভেজে নিয়েছি মশলা। এখন আমি বেশ খানিকটা পানি দিব। এখানে পরিমাণ মতো পানি দিতে হবে, কারণ আমি হাড়গুলাকে আগে সিদ্ধ করে নিয়েছি ভালো করে। একটা ঢাকনা দিয়ে প্রায় দশ হতে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। এখানে আমি সাথে অ্যাড করে নেব টমেটো। এখানে প্রায় দুইটা টমেটো দিয়েছি আমি। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে নেব। টমেটো পরে দিলে ভালো হয়, কারণ মাংস যে একটা স্মেল আসে ওটাতে বের হয়ে যায় পুরোটা। এখন আমি এখান দিয়ে আমার মা প্রায় মাংসটা হয়ে আসছে ডালটা, তার জন্য আমি একটা বেশ খানিকটা পেঁয়াজ তেল দিয়ে একটা ফোড়ন দিয়ে দিব, কারণ ফোড়নটাতে অনেক অসাধারণ হয়ে যায় ডালের টেস্টটা। ফোড়নটা আমি দিয়ে দিয়েছি। মাংসটা অলরেডি আমার ডালটা হয়ে আসছে। নামানোর আগে দিয়ে আমি জিরার গুঁড়া বেশ খানিকটা দিয়ে পরিবেশন করে নিব। এতক্ষণ রান্নাবাড়ির রেসিপি দেখা।